বন্ধুরা, আমরা যখন কোনো সমস্যায় পড়ি, আমরা অনেকেই বলে থাকি যে আমাদের ভাগ্যে এটাই ছিল, অথবা বলি ভগবান আমাদের পরীক্ষা নিচ্ছেন। কিন্তু অনেকে হয়তো এটা মানেন না। তাই এই ভিডিওটিতে তিনটি লক্ষণের কথা বলবো। বন্ধুরা, যদি এই তিনটি লক্ষণ আপনার মধ্যে থাকে, তাহলে বুঝবেন আপনি একজন মনের দিক থেকে ভালো ব্যক্তি। আর আপনি হয়তো দেখে থাকবেন যে খারাপ বা অসৎ ব্যক্তিরা সুখে আছেন বা প্রচুর ধনসম্পদ অর্জন করছেন, কিন্তু আপনি একজন ধর্মপরায়ণ বা নিষ্ঠাবান হওয়া সত্ত্বেও আপনি বিভিন্ন সমস্যায় পড়েন বারবার। এর পিছনে আসল কারণটা জানলে আপনার মনের মধ্যে আসবে এক ইতিবাচক শক্তি, যার ফলে আপনি জীবনে কোনোদিন হেরে যাবেন না। অর্থাৎ বন্ধুরা, আপনি যদি এই তিনটি লক্ষণ আপনার জীবনে উপলব্ধি করতে পারেন, তাহলে বুঝবেন স্বয়ং ভগবান আপনার পরীক্ষা নিচ্ছেন। কারণ মনে রাখবেন, ভগবান ভালো ব্যক্তিরই পরীক্ষা নেন যারা ধর্মপরায়ণ ও ঈশ্বরকে মানেন। তাই আপনাদের কাছে অনুরোধ, সব সময় আপনি ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখবেন, তবেই আপনি এই পরীক্ষায় সফল হতে পারবেন। তাহলে বন্ধুরা, মন শান্ত রেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাকে অন্তর থেকে স্বাগত জানাই। বন্ধুরা, সেই তিনটি লক্ষণ বলার আগে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও ভিডিওটি তথ্যমূলক মনে হলে একটা লাইক করবেন ও ভক্তি ভরে কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, যাতে শ্রীকৃষ্ণের কৃপা আপনার প্রতি সব সময় বজায় থাকে। বন্ধুরা, প্রথম সংকেতটি হলো আপনার জীবনে দুঃখ চরম সীমায় পৌঁছে যাওয়া। যখন আপনি শত চেষ্টা করেও দেখছেন আপনি সফল হতে পারছেন না, তখন বুঝবেন ভগবান আপনার পরীক্ষা নিচ্ছেন। বন্ধুরা, যখন দেখবেন আপনি জীবনে দুঃখ কষ্ট অত্যাধিক পাচ্ছেন, তখন বুঝবেন স্বয়ং ভগবান আপনাকে সফল হবার জন্য এই কষ্ট দিচ্ছেন। কারণ বন্ধুরা, আপনারা যদি কোনোদিন দেখেন ঘোড়ার প্রতিযোগিতা, তাহলে দেখবেন ঘোড়ার পিঠে বসে তার মালিক তাকে অত্যাধিক চাবুক মেরে যায়। তখন ঘোড়াটি বুঝতে পারে না যে কেন তার মালিক তাকে এত মারছে। বন্ধুরা, এর পিছনে আসল কারণ হলো মালিকটি সেই ঘোড়াটিকে জেতাবার জন্য এত কষ্ট দিচ্ছে। অর্থাৎ বন্ধুরা, যদি আপনি জীবনে কষ্ট পান, তাহলে বুঝবেন স্বয়ং ভগবান আপনাকে জেতাতে চাইছে। তাই হতাশ হবেন না, নিষ্ঠার সাথে কর্ম করে যান, এর সুফল আপনি ঠিক সময় পাবেন এবং অবশেষে সফল আপনি অবশ্যই হবেন। দ্বিতীয় সংকেতটি হল ভগবানের প্রতি বিশ্বাস চলে যাওয়া।
বন্ধুরা, এমনও অনেক ব্যক্তি আছেন যারা জীবনে এতটাই আঘাত পান যার ফলে তারা ভগবানের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেন এবং অনেকে আবার খারাপ পথেও চলে যান। বন্ধুরা, যত খারাপ পরিস্থিতি আসুক, আপনার মন থেকে যেন ভগবানের ভক্তি এক অংশেও কম না হয়। এটি একটি ছোট্ট উদাহরণ দিলে আপনি সম্পূর্ণটা বুঝতে পারবেন। বন্ধুরা, এক সময় একটি ছেলের মা মারা যান। তখন ছেলেটি শ্রীকৃষ্ণের কাছে গিয়ে বলে, হে প্রভু, আপনি তো সব পারেন, আপনি আমার মাকে জীবিত করে দিন। তখন শ্রীকৃষ্ণ ছেলেটিকে বোঝাবার জন্য বলেন, বাবা, তুমি যে কোনো একটি গৃহ থেকে এক মুঠো চাল আনো, আর মনে রাখবে সেই গৃহে যেন কোনোদিন কারো মৃত্যু হয়নি, সেই গৃহ থেকেই চাল আনবে। তখন ছেলেটি গ্রামের সব বাড়ি যায়, কিন্তু এমন কোনো গৃহ নেই যেই গৃহে কোনো ব্যক্তির মৃত্যু হয়নি। ফলে সেই ছেলেটি ফিরে আসে এবং শ্রীকৃষ্ণকে সবটা বলে। তখন শ্রীকৃষ্ণ বলেন, বাবা, এই পৃথিবীতে কেউ চিরস্থায়ী নয়, অর্থাৎ এই পৃথিবী থেকে সবাইকেই একদিন চলে যেতে হবে, এটাই ভবিতব্য। তখন ছেলেটি তা বুঝতে পারে। অর্থাৎ বন্ধুরা, জীবনে যত কষ্টই হোক বা যত দুঃখই আসুক, ভগবানের প্রতি বিশ্বাস হারাবেন না। দেখবেন সময়ের সাথে সাথে একদিন না একদিন সব ঠিক হয়ে যাবে। এবং শ্রীকৃষ্ণ তখন তাকে বোঝাতে গিয়ে বলেন, সোনাকে অলঙ্কারে পরিণত হতে হলে তাকে আগুনে গলতেই হবে। এবং বলেন, যে ব্যক্তি ক্ষুধার্ত সেই ব্যক্তিই জানে খাবারের মহত্ব, ও যে ব্যক্তির জীবনে দুঃখ কোনোদিনও আসেনি সে কোনোদিনই সুখকে উপলব্ধি করতে পারবে না। অর্থাৎ বন্ধুরা, এটাই হলো ভগবানের মায়া, কোথাও রোদ তো কোথাও ছায়া। তৃতীয়ত হলো মনের মধ্যে দয়া আসা। বন্ধুরা, দেখবেন যখন ভগবান আপনার পরীক্ষা নেন, তখন দেখবেন আপনি হয়তো কোনো খাবার খেতে বসেছেন, তখন কোনো ক্ষুধার্ত ব্যক্তি আপনার সামনে চলে আসবে, বা কোনো গরু বা কোনো কুকুর বিড়াল আপনার সামনে চলে আসবে। তখন যদি আপনি আপনার খাবার তাকে দেন, তাহলে স্বয়ং ভগবান আপনার প্রতি প্রসন্ন হন। কিন্তু বন্ধুরা, এটা সবাই বুঝতে পারে না। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই বিভিন্ন কাহিনীতে শুনে থাকবেন, ভগবান বিভিন্ন রূপে আমাদের সামনে আসেন এবং আমাদের পরীক্ষা নেন। তাই বন্ধুরা, সব সময় আপনি মনের মধ্যে দয়ার ভাব পোষণ করবেন এবং ভগবানের প্রতি বিশ্বাস রাখবেন। তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটি দ্বারা আপনি সম্পূর্ণ বুঝতে পেরেছেন যে ভগবান আমাদের কি কীভাবে পরীক্ষা নেন। যদি ভিডিওটি তথ্যমূলক মনে হয়, একটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ।